হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো WBCS এর নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে। 18ই নভেম্বর মানে আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু। এই ফর্ম ফিল আপ করার সময় তোমাকে যে বিষয়টা সব থেকে বেশি ভাবাবে সেটা হচ্ছে কোন অপশনাল পেপারটা তুমি রাখবে। এর উপর ডিপেন্ড করছে যে তুমি গ্রুপ এ বা গ্রুপ বি সার্ভিস পাবে কিনা। তাই এই অপশনাল পেপার চুজ করার সময় কিছু দিকের ওপর তোমাদের কিন্তু চিন্তা ভাবনা করতে হবে, কিছু বিষয় নজর রাখতে হবে। সেইগুলোই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং তার সাথে সাথে বহু অপেক্ষার পর আমাদের কিন্তু WBCS এর ব্যাচ আসতে চলেছে, সেটা নিয়েও তোমাদের কথা বলবো। তো অবশ্যই দেখো, অপশনাল পেপারটা চুজ করার সময় একটু একদিন হলেও এক্সট্রা ভেবে নিও, কারণ না হলে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করার পর তোমার সেই সাবজেক্টটা পড়তে আর ভালো লাগছে না, দেন তোমার এবি গ্রুপের যে স্বপ্ন সেটা আর পূরণ হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এই সময়ে দাঁড়িয়ে মার্কেটে অনেক মানুষ অনেক রকম কথা বলবে, ঠিক আছে? যেমন তুমি শুনতে পাবে এক নাম্বার যে প্রথমে সিডি গ্রুপের জন্য পড়াশোনা করো, তারপর এবি গ্রুপ, ঠিক আছে? বা প্রথমে অপশনাল দেওয়ার দরকার নেই, বা অপশনাল নিলেও একটা ইজি অপশনাল পেপার নাও, এরকম অনেক রকম হাজার রকম কথাবার্তা শুনবে। তো সেক্ষেত্রে আমি বলবো সঠিক পথ হচ্ছে কি, প্রথম দিন থেকেই একদম সুন্দরভাবে একটা অপশনাল পেপার চুজ করে সেটা নিয়ে পড়াশোনা করা, এবং টার্গেট প্রথম দিন থেকেই WBCS AB group হওয়া উচিত, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অপশনাল পেপার যখন আমরা চুজ করব, তো তখন আমরা কি কি বিষয়ের ওপর নজর রাখবো। দেখো, প্রথমেই বলে দিই, অপশনাল পেপার হিসাবে আর্টস ব্যাকগ্রাউন্ডের যারা যারা আছো তাদের পক্ষে যারা সব থেকে বেশি যে সাবজেক্টগুলোকে নেওয়া হয়, যেমন হিস্ট্রি নেওয়া হয় যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছো, যেমন জিওগ্রাফি নেয় অনেকে, ঠিক আছে? যেমন তোমার লিটারেচারের মধ্যে কেউ বেঙ্গলি নিতে পারে, বেঙ্গলি নেয়, ঠিক আছে? বা পলিটিও অনেকে কিন্তু নেয়। তো এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আর্টস ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টের মধ্যে পড়ে, যেগুলো কিন্তু ছেলেমেয়েরা সব থেকে বেশি নেয়, ঠিক আছে? আর সায়েন্স এবং আদার ব্যাকগ্রাউন্ড যদি বলি, সায়েন্স অ্যান্ড আদার্স ব্যাকগ্রাউন্ড যারা আছো, মানে ইঞ্জিনিয়ারিং বিটেক ফিটেক করেছো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি ফেমাস সাবজেক্ট যেটা নেয় তারা সেটা হচ্ছে কি তোমার অ্যানথ্রোপোলজি, ঠিক আছে? এছাড়াও তোমার অনেকে সাইকোলজিও কিন্তু নেয়।
তার মানে কি এরা হিস্ট্রি নেয় না? হ্যাঁ, অনেক ছেলে মেয়ে আছে যারা বিটেক করেছে বা অন্য ব্যাকগ্রাউন্ডের বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তারা কিন্তু হিস্ট্রিও নিতে পারে। এই জন্য তো নাম অপশনাল সাবজেক্ট। অপশনাল মানে তুমি যেটা তোমার ইচ্ছা, এমন না যে কোনো বাধ্যবাধকতা নেই যে তুমি মাস্টার্স করেছো বা গ্র্যাজুয়েশন করেছো জিওগ্রাফি নিয়ে, মানে জিওগ্রাফি নিতে হবে। তুমি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে তুমি বাংলাও নিতে পারো, তুমি কেমিস্ট্রিও নিতে পারো, ম্যাথও নিতে পারো, যেটা তোমার ভালো লাগবে তোমাকে সেটা নিতে হবে। তাই অপশনাল পেপার এটা, ঠিক আছে? এবার আমি একটু বলে দিই তোমাদের, এইগুলো খুব ফেমাস সাবজেক্ট, সবাই দেখবে এইগুলোর কথাই বলবে, কিন্তু আবার বলবো আমি একটু সাবধান হতে হবে অপশনাল চুজ করার সময়। কারণ দেখা যাচ্ছে অনেকে অনেকের কথা শুনে কোনো একটা অপশনাল পেপার নিয়ে নিচ্ছে, পরবর্তী সময় তার পড়তে ইচ্ছা করছে না, ঠিক আছে? তার একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অপশনাল পেপার যখন তুমি চুজ করবে, কি কি বিষয়ের উপর নজর রাখবে দেখো। প্রথমত যারা আর্টস ব্যাকগ্রাউন্ড আছে তাদের কথা বলি। যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছো, ঠিক আছে, তারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো সেই সাবজেক্টটার উপর বেশি প্রায়োরিটি দিও, কারণ এই অপশনাল পেপারে গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু প্রশ্ন হয়। আর তুমি যদি গ্র্যাজুয়েশন ধরো সাপোজ তুমি জিওগ্রাফি নিয়ে করে এসছো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমার অনেক সুবিধা হবে, কারণ এই প্রশ্নগুলো যেগুলো আসবে সেগুলো তুমি গ্র্যাজুয়েশনে পড়েছো, এখন সেগুলোকে ঝালাই করতে হবে। কেউ ধরো হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছো, তাহলে সেক্ষেত্রে আমি বলবো হিস্ট্রি নেওয়া উচিত, ঠিক আছে? ফার্স্ট যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছে তাদের কথা বলছি, ক্লিয়ার? কেউ পলিটি নিয়ে পড়াশোনা করেছো, তাদের পলিটি নেওয়াই উচিত। কেন স্যার এরকম কথা কেন বলছেন? দেখো, প্রথমত তুমি যদি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করো, এর পরের রাউন্ডে যখন ইন্টারভিউ হবে তোমাকে জিওগ্রাফি নিয়েই প্রশ্ন করা হবে, ঠিক আছে? তাহলে তখন তোমাকে আবার আলাদা করে জিওগ্রাফিটাকে ঝালাই করতে হবে। তোমাকে ধরো গ্র্যাজুয়েশন লেভেলে জিজ্ঞাসা করলো, তুমি যেহেতু গ্র্যাজুয়েশন করেছো জিওগ্রাফি নিয়ে, যে ডাম্পি লেভেল জিনিসটা কি, তখন তোমাকে কিন্তু অবশ্যই বলতে হবে, নাহলে তোমার ইমপ্রেশন খারাপ হবে। তাহলে যেটা নিয়ে তুমি পড়াশোনা করেছো সেইটাই কিন্তু তুমি অ্যাজ এ অপশন হিসেবে রাখতে পারো যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছো। সায়েন্সেরটা আমি একটু পরে বলছি। দ্বিতীয় কি মাথায় রাখতে হয়? দ্বিতীয় মাথায় রাখতে হয় যে কোন সাবজেক্টটার প্রতি তোমার ইন্টারেস্ট আছে, তোমার পড়তে ইচ্ছা করে সে সাবজেক্টটা। একদমই ঠিক। এবার দেখো এই জায়গায় গিয়ে আমি তোমাকে এটা কেন বললাম যেটা তোমার গ্র্যাজুয়েশন আছে সেটাই রাখবে। দেখো একটা সময় তোমার জিওগ্রাফি ভালো লাগতো বলেই তুমি কিন্তু গ্র্যাজুয়েশনে জিওগ্রাফি নিয়েছিলে বা হিস্ট্রি নিয়েছিলে। তোমার পলিটি ভালো লাগতো বলেই তুমি পলিটি নিয়েছিলে গ্র্যাজুয়েশন করার সময়। এটা ফার্স্ট পয়েন্ট। তার মানে যে সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়াশোনা করেছো তার প্রতি তোমার একটা ইন্টারেস্ট আছে বলেই তুমি সেটা নিয়েছিলে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, তুমি যখন এইগুলো নিয়ে পড়াশোনা করেছো 3 বছর গ্র্যাজুয়েশনে, তো স্বাভাবিকভাবে এটার প্রতি একটা ইন্টারেস্ট আসবে তোমার, এইগুলোই তোমার ভালো লাগবে। তাই যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছো তারা দেখবে ইন্টারেস্ট কোনটা, কোন সাবজেক্ট তার পড়তে ভালো লাগে, সেক্ষেত্রে তার নিজের সাবজেক্টটাই 99% ক্ষেত্রে বেরোবে। আমি বলবো এইটাই তোমরা নেবে, দেখতে যেও না কোনটা স্কোরিং। আবার বলছি, তুমি দেখলে যে ভূগোল খুব স্কোরিং বা অ্যানথ্রোপোলজি খুব স্কোরিং, কিন্তু তুমি পড়োনি কোনোদিনও, তুমি সারা বছর তোমার পড়তেই ইচ্ছা করে না, তাহলে তুমি কিন্তু নাম্বার পাবে না। এখানে কিন্তু এই বাচ্চাদের প্রশ্ন আসবে না, এখানে গ্র্যাজুয়েশন লেভেলের প্রশ্ন আসবে। আর তোমাকে প্রতিদিন পড়তে হবে। আর পড়বো কখন? যখন আমার সাবজেক্টটা ভালো লাগবে। সাপোজ আমি ভূগোল পড়াই তোমাদের, আমি ভূগোল নিয়েই পড়াশোনা করেছি, তো আমাকে তুমি যত সাবজেক্ট বলো না কেন, আমি পলিটিও পড়াই, তো ভূগোল বলো, পলিটি বলো, ইকোনমিক্স বলো, যখন আমার চুজ করার বিষয় আসবে না, আমি কিন্তু ভূগোলটাকেই চুজ করব, কারণ আমি এই সাবজেক্টের সাথে পরিচিত, বেশি পরিমাণে পরিচিত, তাই না? তাহলে সেক্ষেত্রে অবশ্যই যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছো, একদম চোখ বন্ধ করে তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেছো সেই সাবজেক্টটাই তুমি রাখতে পারো। 1% স্টুডেন্ট আছে, দেখা যাচ্ছে তাদের সে ভূগোল নিয়ে পড়েছে, বাট তার ভূগোল একটু ভালো লাগে না, সে বর্তমানে শুধু পলিটি ভালো লাগে তার, বা তার ইতিহাসই ভালো লাগে, সেক্ষেত্রে তুমি ইতিহাস নিতে পারো। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের সাবজেক্টটাই রাখার চেষ্টা করো। এবার এই সাবজেক্টগুলোর মধ্যে বেস্ট কোনটা? এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু বেস্ট। কেন বলে দিই সেটাও। তুমি যদি জিওগ্রাফি নাও, তোমরা জানো প্রিলিমিনারিতে জিওগ্রাফি আসবে 25 নাম্বার, ঠিক একদমই। তাহলে একটা সাবজেক্ট পড়ে 25 নাম্বার। মেন্সের ক্ষেত্রে তোমার জিওগ্রাফিতে থাকবে 100 নাম্বার, ওকে। অপশনাল পেপারে তোমার জিওগ্রাফি সাবজেক্টে কত থাকবে? থাকবে 400 নাম্বার। মানে একটা সাবজেক্ট পড়ে তুমি 525 নাম্বার কভার করতে পারছো। তোমাকে নতুন করে আর নতুন কোনো সাবজেক্টের বার্ডেন নিতে হচ্ছে না। নতুন সাবজেক্ট মানে তোমার পুরো WBCS এ টোটাল 12 থেকে 13টা সাবজেক্ট আছে যেটা আছে, ঠিক আছে। এবার তুমি নিচ্ছ কি? তুমি নিচ্ছ সাইকোলজি। সাইকোলজি কিন্তু প্রিলিমিনারিতে নেই, সিলেবাসে নেই, বা মেন্সের সিলেবাসে নেই। তার মানে তোমাকে অপশনালের জন্য তোমাকে আলাদা করে একটা সাবজেক্টের বার্ডেন নিতে হচ্ছে। এমনিতে ওটা সাবজেক্ট, তারপর আরেকটা সাবজেক্ট নতুন পড়তে হচ্ছে, যেটা প্রিলিমসেও আসবে না, মেন্সেও আসবে না। তাই প্রিলিমসে যেখান থেকে কোশ্চিন হয় বা মেন্সে যে সাবজেক্টগুলো থাকে সেইগুলো যদি তুমি নাও, সব থেকে বেশি লাভবান হবে। আমার কথাটা শোনো, সব থেকে বেশি তুমি লাভবান হবে। তুমি যদি জিওগ্রাফি নাও, জিওগ্রাফিতে দেখো এই ব্যাপার। তুমি যদি হিস্ট্রি নাও, সব থেকে বেস্ট হিস্ট্রি যদি নাও, প্রিলিমিনারিতে হিস্ট্রি থাকে 50 নাম্বার, মেন্সে 100 আর অপশনে 400। মানে একটা সাবজেক্ট পড়ে তুমি 550 কভার করে ফেলছো, 550।
জাস্ট ইমাজিন করো, যেখানে 900 পেলে তুমি চাকরি পাবে, 900-র উপরে পেলে চাকরি পাবে, সেখানে একটা সাবজেক্টে তোমার 500 কভার হয়ে যাবে। 50 ধরছি না, কারণ 50 তো প্রিলিমিনারি, ওটা অ্যাড হয় না, কিন্তু 500 নাম্বার একটা সাবজেক্টই, বুঝতে পারছো? 13টা সাবজেক্ট পড়া আর একটা সাবজেক্ট খুব ভালোভাবে পড়ার মধ্যে ডিফারেন্স আছে। বুঝতে পারছো আমি কোন জায়গাটায় পয়েন্ট করতে চাইছি? আশা করি বুঝতে পারছো। তো সেই জায়গায় অবশ্যই যারা হিস্ট্রি বা জিওগ্রাফি আর্টস ব্যাকগ্রাউন্ডের মধ্যে আছো, একদম চোখ বন্ধ করে নিতে পারো, পলিটিও নিতে পারো, তবে পলিটির ক্ষেত্রে একটু এক্সট্রা আলাদা জিনিস পড়তে হবে তোমাকে, ঠিক আছে? একটু আলাদা এক্সট্রা জিনিস পড়তে হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে তুমি কোন সাবজেক্টটা তোমার পড়তে ভালো লাগে এটা, এবং তার সাথে সাথে কোনটা নিয়ে তুমি পড়াশোনা করে এসছো, গ্র্যাজুয়েশন করছো সেটা, এই দুটো বিষয়ের উপর নজর দাও। ভাই মার্কেটে কোন শিক্ষক কি বলছে, কোন টপার কি বলছে, ঠিক আছে, কোন দাদা বলেছে যে কোনটা স্কোরিং সাবজেক্ট, কোথায় মার্কেটের নোট আছে। এখনকার দিনে মার্কেটের নোট প্রচুর অ্যাভেলেবেল আছে, ইউটিউবে প্রচুর সোর্স আছে, এটা আর আগেকার দিন নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি এইগুলোর উপর ফোকাস করো, তাহলে তুমি আমার কথা মিলিয়ে নাও, এক বছর পর আবার অপশনাল পেপার তুমি চেঞ্জ করবে। বোঝা গেছে? তাই সেক্ষেত্রে এইগুলো না, মেন ফোকাস এইগুলো, কোনটা তোমার পড়তে ভালো লাগছে, কোনটা তোমার গ্র্যাজুয়েশনে ছিল, আর তুমি দেখবে যে না মেন্সেও কি সেম পেপারটা আছে না প্রিলিমসেও সেম পেপারটা, যদি এটা থাকে তাহলে এটা বেস্ট। এবার আমি যদি বলি আর্টস ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে, এই সরি সায়েন্স এবং সায়েন্স অ্যান্ড আদার ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে, এই ক্ষেত্রে একটু সমস্যা হয় ছেলে মেয়েদের, কারণ অনেকে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে, অনেক ফিজিক্স নিয়ে করেছে, কিন্তু তাদের কনফিডেন্স নেই, বা ম্যাথ নিয়ে। দেখো আমি ম্যাক্সিমাম ছেলে মেয়ের কথা বলছি, এমন হতেই পারে 2% বা 5% স্টুডেন্ট যারা যেটা নিয়ে পড়াশোনা করেছে কেমিস্ট্রি ফিজিক্স সেটাই নিচ্ছে, ঠিক আছে। কিন্তু আমি একবার কিছু পয়েন্ট তোমাদের ধরানোর চেষ্টা করছি, তোমরা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা ভালো বুঝবে লজিকটা। দেখো তুমি ধরো সায়েন্সের স্টুডেন্ট, তোমার নিজের সাবজেক্টের প্রতি তোমার কনফিডেন্স নেই, তুমি যেটা নিয়ে পড়াশোনা করেছো তোমার সাবজেক্টে তোমার লো কনফিডেন্স, ওকে, কোনো টেনশন করার কিছু নেই। তুমি যদি জিওগ্রাফি নাও তাহলে কি হবে, তোমার যদি প্রথমত তুমি তোমার ইন্টারেস্ট সাবজেক্ট দেখবে, আমি আগে এটা বলি, তোমার কোন সাবজেক্টটা ইন্টারেস্ট আছে। দেখা যাচ্ছে তোমার অ্যানথ্রোপোলজিতে ইন্টারেস্ট আছে, ঠিক আছে, যেহেতু এটার সাথে সায়েন্সে মিল আছে, তুমি অবশ্যই এটা নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। তোমার দেখা যাচ্ছে তোমার সাইকোলজিতে ইন্টারেস্ট আছে, তুমি অবশ্যই এটা নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। কারণ মেন ফ্যাক্টর এখানে ইন্টারেস্ট, যে সাবজেক্টটা পড়তে বেশি ভালো লাগে সেটাই তোমার নেওয়া উচিত। অপশন পেপারে একটাই মন্ত্র, একটাই। এটা ভালো ভালো যারা ইউপিএসসি পড়ায়, ঠিক আছে, মানে ভালো ভালো স্যার ইন্ডিয়ার, তারাও কিন্তু সেম কথাই বলেছে, নো স্কোরিং, স্কোরিং বলে কিচ্ছু হয় না।
কোনো টপার বলছে আমার অ্যানথ্রোপোলজি ভালো ছিল, তুমি অ্যানথ্রোপোলজি নিয়ে নিলে, বা তুমি ডেটা চেক করলে যে না কোন সাবজেক্ট থেকে বেশি ছেলে মেয়ে পাস করে, তুমি দেখলে কি অ্যানথ্রোপোলজি থেকে বেশি ছেলে মেয়ে পাস করে, তুমি নিয়ে নিলে। ভুল করবে, জীবনের সবথেকে বড় ভুল সেটা। 100 জন পাস করছে তার মানে তুমি পাস করবে এর কোনো গ্যারান্টি নেই, তুমি পড়লে তুমি পাস করবেই করবে, এটার গ্যারান্টি আছে। তো সেক্ষেত্রে তুমি এগুলো নিতে পারো, যেটা তোমার ইন্টারেস্ট নিতে পারো। ধরো তোমার সেরকম কোনো ইন্টারেস্ট নেই, সেক্ষেত্রে স্যার আমাকে একটা বুদ্ধি দিন। সেক্ষেত্রে আমি বলবো যে সাবজেক্টটা তোমার প্রিলিমিনারিতেও সাহায্য করবে, যে সাবজেক্টটা তোমার মেন্সেও সাহায্য করবে, সেই সাবজেক্টটাই তুমি অপশনাল পেপার হিসাবে নেবে, এবং যে সাবজেক্টটা তোমাকে এক্সট্রা কোনো বার্ডেন দেবে না, এই সাবজেক্টটা নেবে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছো। এক্সট্রা বার্ডেন দেবে না মানে স্যার, মানে দেখো তোমাদের 13টা সাবজেক্ট আছে না, তোমাদের টোটাল 13টা সাবজেক্ট আছে, এক সেকেন্ড, 13টা সাবজেক্ট আছে, তার মধ্যে কিন্তু অ্যানথ্রোপোলজি নেই বা সাইকোলজি নেই, বোঝা গেল? বা আরো অনেক সাবজেক্ট, এগ্রিকালচার বা আরো অনেক বিষয় আছে যেগুলো কিন্তু সাবজেক্ট আছে, অপশন হিসেবে তুমি রাখতে পারো, কিন্তু সেইগুলো প্রিলিমসেও সেখান থেকে কোশ্চেন আসে না, মেন্সেও আসে না। তাহলে সেইগুলো যদি তুমি নাও তাহলে মানে তোমার একটা এক্সট্রা সাবজেক্ট তোমাকে পড়তে হচ্ছে, আর সেটা নর্মালভাবে পড়লে হবে না, 400 নাম্বার থাকবে, তোমাকে খুব ডিপলি পড়তে হবে সেইটাকে, তার মানে একটা এক্সট্রা বার্ডেন। কিন্তু তুমি যখনই এইরকম একটা আর্টস ব্যাকগ্রাউন্ডের সাবজেক্ট নেবে, কিরকম, আমি সাপোজ আমার সাবজেক্ট দিয়েই বলি, ধরো তুমি জিওগ্রাফি নিচ্ছ, অপশনাল পেপারে জিওগ্রাফি যদি নাও তাহলে সেক্ষেত্রে অপশনাল পেপারে একটা টপিক থাকে আঞ্চলিক ভূগোল, ঠিক আছে, আঞ্চলিক ভূগোল, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এই দুটো মিলিয়ে জানো কত নাম্বার থাকে? 100 নাম্বার থাকে, 100 নাম্বার থাকে। তাহলে দেখো তুমি যখন সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, তুমি যদি জিওগ্রাফি নিয়ে নাও তাহলে কি হবে, তাহলে তুমি এই যে তোমাকে তো জিওগ্রাফি তোমাকে পড়তেই হচ্ছে ভাই, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও বা কমার্স ব্যাকগ্রাউন্ড হও বা বিটেক থেকে আসো, তোমাকে তো মেন্স পাস করতে গেলে তোমাকে জিওগ্রাফি পড়তেই হবে, তোমাকে পিলি পাস করতে হলে তোমাকে জিওগ্রাফি পড়তেই হবে, এবং সাবজেক্টটা তোমার যদি ভালোও লাগে তাহলে সেক্ষেত্রে এখানে যে তুমি মেন্সের জন্য পড়ছো না, মেন্সে তুমি ভারতের ভূগোল আর ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পড়ছো, সেটা কিন্তু এখানে 100 নাম্বার অপশনাল অটোমেটিক কভার করে ফেলছে। 100 নাম্বারের অপশনাল পেপার অটোমেটিক, সরি 100 বলছি, 200 নাম্বার ওয়েস্ট বেঙ্গল আর ইন্ডিয়ান মিলে 200 নাম্বার অটোমেটিক কভার করে ফেলছে। বুঝতে পারছো লজিকটা? মেন্সের জন্য তোমাকে পড়তেই হচ্ছে, তোমার অপশন নেই মেন্স পেপারের জন্য। তো মেন্সে যখন তুমি পড়ছো মেন্সের পেপারের জন্য, তো সেই পড়াটাই তোমার অপশনালে 200%, মানে 50% রেডি হয়ে গেল। এখানে অবশ্যই ডিপলি পড়তে হবে, এখানে সেটাকেই একটু ডেসক্রিপটিভ আকারে লিখতে হবে, জিনিস একই পড়তে হবে, বা হয়তো ভূপ্রকৃতি পড়তে হবে, নদ নদী পড়তে হবে, একই জিনিস পড়তে হবে। তাহলে অটোমেটিক ভাবে অপশনাল পেপার 50% কভার হয়ে গেল।
ইতিহাসের ক্ষেত্রেও সেম। বোঝা গেল? ক্লিয়ার? বুঝতে পারছো? এবার তোমাকে আলাদা করে এক্সট্রা সাবজেক্টের বার্ডেন নিতে হচ্ছে না, আর বাকি যে 200 নাম্বার থাকবে সেই 200 নাম্বার তোমাকে একটু চেষ্টা করে পড়তে হবে। বোঝা গেল? যেটা প্রাকৃতিক ভূগোলের মধ্যে পড়ে। ওকে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছো তোমরা প্রথমত ফার্স্ট প্রায়োরিটি কোন সাবজেক্টের মধ্যে তুমি ইন্টারেস্ট পাচ্ছ, সেক্ষেত্রে তুমি অ্যানথ্রোপোলজির মধ্যে ইন্টারেস্ট পাবে আমি জানি, কারণ তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আর সায়েন্সের সাথে মিল আছে, তাই তুমি অ্যানথ্রোপোলজি নিতে পারো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। এবং যদি তুমি অ্যানথ্রোপোলজির মধ্যে ইন্টারেস্ট না পাও এবং আমার লজিকটা তুমি বুঝতে পারো, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টের দিকেও নজর রাখতে পারো, যেমন হিস্ট্রি, যেমন জিওগ্রাফি, এই সাবজেক্টগুলো বা পলিটি, এইগুলো। বোঝা যাচ্ছে? ক্লিয়ার? পলিটির ক্ষেত্রে আমি বলে দিই, পলিটি সাবজেক্টের ক্ষেত্রে একটু অন্যভাবে পড়তে হয়। আমাদের নর্মালি পলিটি নেই, আমাদের আছে ভারতের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে কোশ্চিন হয়। আমাদের পলিটির একটা হিউজ পার্ট, তার মধ্যে কনস্টিটিউশন একটুখানি পার্ট, বোঝা যাচ্ছে? তো সেক্ষেত্রে বেস্ট তুমি যদি এই সাবজেক্টগুলো না নাও, অ্যানথ্রোপোলজি, সাইকোলজি, তাহলে অবশ্যই এই সাবজেক্ট দুটো ওপর কনসিডার করতে পারো তুমি, কারণ এক্সট্রা বার্ডেন দেবে না, 50% অটোমেটিক রেডি হয়ে যাবে তুমি মেন্সের পড়ার সাথে, বোঝা যাচ্ছে? আর 50% তোমাকে রেডি করতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই বলতে পারো এবং কমেন্ট সেকশনে বলবে। তবে আমরা তোমাদের জন্য এই 100 দিনের আনছি একটা অ্যাডভেঞ্চার, যেটা তোমরা পাবে আমাদের অ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে আমাদের অ্যাপের লিঙ্ক আছে, বা তুমি প্লে স্টোরে গিয়ে Toppers Group শিক্ষাশ্রম বলে সার্চ করলেও পেয়ে যাবে। ঠিক আছে? একটা ব্যাচ যার নাম আজাদ ব্যাচ, এবং 100 দিনের এটা পরিকল্পনা, 100 দিনের তোমার ফুল সিলেবাস কমপ্লিট করানো হবে। এবার প্রশ্ন হচ্ছে, স্যার আপনাদের কাছে কেন পড়বো এত কোচিং সেন্টার থাকতে? দেখো, তোমাদের একটু বলে দিই, 2019 সালে দাঁড়িয়ে আমরা নিতিন সিঙ্গানিয়া স্যারের বই কিন্তু কমপ্লিট করেছি। আমরা লক্ষ্মীকান্ত, আমাদের চ্যানেলে যত মাদার বুকগুলোকে কমপ্লিট করানো হয়েছে, যেটা সিভিল সার্ভিস লেভেলের বই, সেটা ওয়েস্ট বেঙ্গলে তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো, খুব কম জায়গায় কভার করা হয়েছে। এবং এই যে প্রিলিমিনারি বলো বা মেন্স বলো, এই সমস্ত জায়গাতে যেভাবে তোমাদের বাংলা ভাষা এবং ইংলিশ ভাষার নোট তৈরি করা হয়েছে, বা আগে আমাদের যে নোটটা ছিল আর কি, সেই নোটটার বাইরে প্রশ্ন হতে পারে না, কারণ আমরা এই মাদার বুকগুলো থেকেই কিন্তু WBCS এর বই তৈরি করেছিলাম। বোঝা গেছে? একদম তুখোড় ভাবে ক্লাস শুরু হবে। আর সব থেকে বড় কথা, আগেই ভর্তি হতে হবে না, আগে তুমি ক্লাস দেখতে পারো। যারা আমাদের বিশ্বাস করো is okay, চলো, যারা মনে হচ্ছে এখানে ক্লাস দেখো তারা ভর্তি হতে পারো। ঠিক আছে? অ্যাপে আমরা লঞ্চ করে দেবো, অ্যাপ থেকেই তোমরা পেয়ে যাবে।
কিন্তু যারা এখনো ডাউট আছে শুধু ক্লাস দেখে নিও, ঠিক আছে? আমরা জিওগ্রাফি ক্লাস আনবো, পলিটি ক্লাস আনবো, আমরা ম্যাথের ক্লাস আনবো, সায়েন্সের ক্লাস আনবো। এখানে কিন্তু সেই বাচ্চা ছেলেদের মতো ওয়ান লাইনার বা এমসিকিউ পড়লে হবে না, থিওরি বুঝতে হবে, প্রত্যেকটা জিনিসের ডেপথে ঢুকতে হবে, আর সেই ডেপথে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। তুমি ক্লাস দেখলে বুঝতে পারবে যে WBCS এর ক্লাস আর অন্যান্য ক্লাসের মধ্যে কি পার্থক্য থাকে। অন্যান্য জায়গায় তোমাদের এমসিকিউ ব্যাচ দেবে, তোমাদের অন্যান্য কথা বলবে, কিন্তু ক্লাস দেবে না ভাই। ওপেন আমরা 15 থেকে 20খানা ক্লাস ওপেন রাখবো, যাতে তোমরা একবার না 20 বার ডিসাইড করতে পারো যে ক্লাস কেমন হয়, ঠিক আছে? তো সেই রকম ভাবে আমরা অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসছি এবং এটা 100 দিনে কমপ্লিট করার দায়িত্ব আমাদের। খুবই সামান্য ফিস রাখা হবে এবং মাসে একটা তোমাদের কিন্তু ফিস থাকবে। কত ফিস থাকবে সেটাও বলে দিই। এইটার ফিস থাকবে 1299 টাকা, যেটা খুবই WBCS এর মতো ব্যাচের ক্ষেত্রে খুবই নমিনাল। এবং তার সাথে সাথে তোমাদের প্রতি মাসে তোমার 350 টাকা করে কিন্তু পে করতে হবে। তুমি যদি পে না করো, অ্যাপ থেকে অটোমেটিক ভাবে তুমি মানে অ্যাপে ক্লাস তুমি দেখতে পাবে না, সিস্টেম সেরকমই করা থাকে, ঠিক আছে? ঠিক এক মাস হবে, তুমি যদি রিচার্জ না করো 350 টাকা, তাহলে তুমি ক্লাস দেখতে পাবে না। এটাই হচ্ছে সিস্টেম। আর এর সাথে সাথে শুধুমাত্র ক্লাস নয়, ক্লাস তো অবশ্যই মাদার বুকগুলো থেকে আমরা করাবো, তার সাথে সাথে তোমাদের এক্সাম কন্ডাক্ট করানো এবং তোমাদের ইংলিশ ভার্সন পিডিএফ বুক এবং বেঙ্গলি ভার্সনের পিডিএফ বুক আমরা তোমাদের প্রোভাইড করব। বোঝা যাচ্ছে? ক্লিয়ার? আর ক্লাস দেখতে হলে প্রথম 20টা ক্লাস ওপেন ইউটিউবে থাকবে, সেখানে দেখে নিতে পারো। প্রথম 20টা ক্লাসের কোনো রকম অ্যাপে আমাদের ক্লাস হবে না, প্রথম 20টা ক্লাস ওটা ইউটিউব থেকে দেখতে হবে, কিন্তু ভর্তি তোমাকে অ্যাপ থেকেই হবে। 20টা ক্লাসের পর তোমাকে অ্যাপেই ক্লাস করতে হবে, ঠিক আছে? একদম ডাইরেক্ট অ্যাপে যাবে, ওখান থেকে ভর্তি হয়ে যাবে, আমাদের ফোনও করতে হবে না। যদি কোনো ডাউট থাকে তোমরা কল করতে পারো অবশ্যই। কত নাম্বারে? 9382126206 এই নাম্বারটায়। কবে থেকে ক্লাস শুরু হবে স্যার? ক্লাস শুরু হবে তোমার 22 তারিখ থেকে, ঠিক আছে? 22 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তার আগেই যদি পসিবল হয় আমরা ক্লাস শুরু করে দেবো, যেহেতু প্রথম ক্লাসগুলো ওপেন থাকবে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো ক্লাস কাকে বলে, তোমরা অবশ্যই সেটা বুঝতে পারবে। একদম সেইভাবেই ধরে ধরে মাদার বুকগুলোকে আমরা কমপ্লিট করাবো। আর যদি কেউ অন্য কোনো সরকারি চাকরির প্রস্তুতিও নাও, আমি বলবো এই ব্যাচটা করা উচিত, কারণ এই ব্যাচটার মাধ্যমে তুমি সব কিছু শিখতে পারবে, ঠিক আছে? হিস্ট্রি শিখতে পারবে, ভূগোল শিখতে পারবে, তোমার ইকোনমিক্স শিখতে পারবে। সকলকেই একবার না একবার WBCS জন্য পড়া উচিত, ঠিক আছে? তার একদম পুরো ফাউন্ডেশন ব্যাচের মতো এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তুমি যে কোনো পরীক্ষায় বসো না কেন, তোমাকে আলাদা করে পড়তে হবে না, ওই জিনিসগুলোই তুমি পড়বে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। তো যাই হোক, দেখো অপশনাল পেপারটা চুজ করার সময় একটু মাথায় রাখবে নজর বিষয়গুলো।
নজর রেখো, কারণ না হলে কিন্তু এক বছর তোমার সময় নষ্ট হলেও হতে পারে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, জানিও কোনো ডাউট থাকলে বা WBCS নিয়ে পরবর্তী সময় কোন ভিডিও আনলে তোমাদের সুবিধা হবে, কি সম্পর্কে তোমরা ভিডিও চাও WBCS নিয়ে সেটাও জানিও। ভালো থেকো তোমরা সবাই।